সামান্য কিছু উপকরণে যদি বানিয়ে নেওয়া যায় বিদেশি নামি দামি রেস্টুরেন্টের মতো জনপ্রিয় খাবার, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমাদের রেসিপি টার্কিশ জনপ্রিয় একটি মিষ্টি যার নাম তুলুম্বা। হ্যাঁ, আপনিও বানিয়ে নিতে পারেন হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণে মুচমুচে রসালো এই মিষ্টি। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ১ কাপ পানি, ১ চা চামচ চিনি, স্বাদ মতো লবণ এবং ১ চা চামচ সয়াবিন তেল। চুলাটা জ্বালিয়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। একটা বলক চলে আসলে দিয়ে দিব ১ কাপ ময়দা। এখানে ময়দাটাই ব্যবহার করতে হবে, আটা দিয়ে হবে না। ময়দাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিব, যাতে কোথাও দানা দানা হয়ে না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা প্রায় 2 মিনিট করব। 2 মিনিট পর আমরা চুলাটা নিভিয়ে দিব। এবার ময়দার ডোটাকে আলাদা একটা পাত্রে তুলে নিলাম। গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে মথে নিতে হবে। আস্তে আস্তে আমি এটাকে মথে নিব। যেহেতু এটা খুব গরম আছে, তাই একটু সাবধানে সময় নিয়ে মথে নেবেন। ভিডিওতে দেখে মনে হচ্ছে আমি খুব দ্রুত করছি, আসলে না, আমি স্পিডের সাহায্যে স্পিডটা বাড়িয়ে নিয়েছি, এর জন্য এত দ্রুত দেখাচ্ছে। আমার ডোটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দিব মোটামুটি ঠান্ডা হওয়ার জন্য। এর ফাঁকে আমরা চিনি শিরাটা তৈরি করে নিব। এর জন্য আমি নিয়ে নিব ১ কাপ চিনি এবং ০.৭ কাপ মতো পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। এবার আমি একটা ঘন শিরা তৈরি করব। শিরাটা যাতে পাতলা না হয়, দেখতে হবে যেন মধুর মতো ঘন হয়। আমি 3-4 মিনিট মতন ভালোভাবে বলক তুলে নিব এবং এই পর্যায়ে দিয়ে দিব ১ ফালি লেবু। শিরাতে লেবুর রস দিলে শিরাটা ঠান্ডা হওয়ার পরে জমে যায় না। এ পর্যায়ে আমার শিরাটা তৈরি হয়ে গেছে, নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এবার চলে আসলাম ডোয়ের কাছে। আমরা আগে থেকে ডোটা বানিয়ে রেস্টে রেখেছিলাম। এবার আরেকটু মথে নিলাম, নিয়ে ভেঙে দিব একটা ডিম। ডিমটা রুম টেম্পারেচারের হতে হবে। ডিম দিয়ে আস্তে আস্তে এটা মেশাবো। প্রথমে ডিমটা মিশতে চাইবে না ভালো মতন, কিন্তু আস্তে আস্তে মেশালে খুব সুন্দরভাবে মিশে যাবে। এই কাজটা অবশ্যই হাত দিয়ে আস্তে আস্তে সময় নিয়েই করতে হবে। আমার এখানে আরেকটু ডিম লাগতো, কিন্তু পুরো একটা ডিম দিলে আমার বেশি হয়ে যেত, এর জন্য আমি ডিমটা স্কিপ করে গেলাম। আপনারা কিছুটা ডিম বাড়িয়ে নিতে পারেন, না নিলেও কোনো সমস্যা নেই। যাই হোক, এবার আমরা সম্পূর্ণ ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটা মেশানোর পরে আমাদের ডোটা কত সুন্দর স্টিকি হয়েছে।
এবার আমি পুরো ডোটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিব। আমি পাইপিং ব্যাগে আগে থেকে একটা 6B nozzle set করে রেখেছিলাম। এবার আমি পুরো ডোটাই পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিব। এবার আরও একটি পাইপিং ব্যাগের ভেতরে ভরে নিব, যাতে মিষ্টিগুলো তেলে ছাড়ার সময় পাইপিং ব্যাগটা ফেটে না যায়। এবার চলে আসলাম চুলায়, একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা সামান্য গরমই হয়েছে। এবার আমি পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দিব। আমি পাইপিং ব্যাগটা এক হাত দিয়ে চাপবো আর কেচি দিয়ে কেটে নেব। কেচি দিয়ে কাটার আগে আমি তেলের মধ্যে কেচিটা চুবিয়ে নিলাম, যাতে কাটার সময় কেচিতে লেগে না যায়। এভাবে এক এক করে সবগুলো আমি কেটে নিব। সবগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে মিষ্টিগুলো আস্তে আস্তে একা একাই ফুলে উঠবে। এখন নাড়াচাড়ার কোনো দরকার নেই। ফুলে উঠলে হালকা হাতে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। একদমই লো টু মিডিয়াম আঁচে ভাজবো। এর থেকে বেশি জাল বাড়িয়ে দিলে পিঠাগুলো উপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে বা নরম থেকে যাবে। আমি মিষ্টিগুলো আস্তে আস্তে বেশ কিছু সময় নিয়ে বাদামি করে ভেজে নিলাম। পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে সরাসরি আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরার মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো মিষ্টিই চিনি শিরার মধ্যে দিয়ে দিব, দিয়ে একটা চামচ দিয়ে নেড়ে নিব। এই মিষ্টি দীর্ঘ সময় চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, আমরা এখনই উঠিয়ে নিব শিরা থেকে। যাই হোক, সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। মিষ্টিগুলো একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে চলে আসলাম। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার পিঠাটা কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে। ভিতরে রসে একদম টইটুম্বর হয়ে গেছে। চাপ দেওয়ার সাথে সাথে রস ছিটকে বের হলো। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।